বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এলো, ফ্রেশ নোটিফিকেশান। তোমাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে গেছে। এমন একটা আপডেট বলবো, তোমরা এখানে কিন্তু হাতে খুব কম সময় আছে, প্রত্যেকেই আবেদন করো। তোমাদের জন্য বিগ বিগ আপডেট বেরিয়ে এসেছে এটা। দেখো, খাদ্য দপ্তরের নিয়োগ, অর্থাৎ ফুড ডিপার্টমেন্টে কিন্তু 2025-এ একদম নিয়োগ ফ্রেশ বিজ্ঞপ্তি বেরিয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশন চেক আউট করে প্রত্যেকে আবেদন করবে। 18 থেকে 40 বছর হলে এখানে আবেদন করতে পারবে। কি নোটিশে বলা হয়েছে একদম বিস্তারিত আলোচনা কিন্তু আমি ভিডিওটা করছি। কাজেই যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো এমনই ইনফরমেশনগুলো ভিডিও পাওয়ার জন্য। আর 23 জেলার কোথা থেকে ভিডিওটাকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে বলো, মেল ফিমেল প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? এই যে নোটিশটা বেরিয়েছে, পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরে কিন্তু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ, অর্থাৎ 2025-এ WB food and, ঠিক আছে, ডিপার্টমেন্টে, ঠিক আছে। এটা চুক্তিভিত্তিক মানে কি, তোমাদের কিন্তু পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ। এটা চুক্তিভিত্তিক মানে তোমাদের চুক্তির ভিত্তিতে কিন্তু নেওয়া হবে, এটা কোনো ব্যাপার না। তোমাদের কিন্তু লাস্ট এন্ডে গিয়ে কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করবে। পুরো লাস্ট অব্দি দেখো, তাহলে বুঝতে পারবে। আমার ডেসক্রিপশনে কিন্তু অবশ্যই চেক আউট করে নেবে, ডেসক্রিপশনটা চেক আউট করে নিলেই তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে। দেখো, পদের নাম কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদ প্রায় নেই নেই করে প্রত্যেকটি জেলা থেকে, অর্থাৎ তোমরা 23 জেলা থেকে দেখছো, যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেকটি জেলা থেকে 26টি করে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য লোক নেওয়া হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে দেখো, বিশ্ববিদ্যালয়, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট, অবশ্যই তোমাকে গ্রাজুয়েট হতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার সার্টিফিকেট থাকলে তোমরা প্রত্যেকে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। এছাড়াও আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ তোমাদেরকে অবশ্যই কিন্তু এই সিটিজেন, সিটিজেন মানে কি, তোমাদের ইন্ডিয়ান নাগরিক হতে হবে সিটিজেন হিসাবে, ঠিক আছে। তোমরা কিন্তু ভারতীয় নাগরিক না ছাড়া এখানে কেউ আবেদন করতে পারবে না, প্রত্যেকে আবেদন করতে পারবে, কিন্তু অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাদের এখানে আবেদনটা করতে পারবে। ক্লিয়ার হতে পারলাম? বিকে অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজ কিন্তু অবশ্যই থাকতে হবে, তার পাশাপাশি বেসিক কম্পিউটার নলেজের পাশাপাশি কিন্তু সার্টিফিকেট, অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। ক্লিয়ার বলতে পারলাম? আচ্ছা, এবার নেক্সট কি বলছে একটু দেখে নাও। মাসিক বেতন কিন্তু 16,000 থেকে স্টার্টিং স্যালারি পেয়ে যাবে। বয়স সীমা 1 জুন 2025 তারিখ অনুযায়ী কিন্তু 21 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। আর রিল্যাক্সেশন পাবে কারা কারা? এসসি এসটি থেকে যারা বিলং করছো 2 বছরের ছাড় পাবে, আর এসটি থেকে যারা বিলং করছো 3 বছরের, ইডব্লিউএস, ঠিক আছে, পিডব্লিউডি ক্যান্ডিডেট তোমরা 5 বছরের রিল্যাক্সেশন পাবে, অর্থাৎ বয়স সীমার ছাড় পেয়ে যাবে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ কিন্তু অনলাইন বেসিস হবে। আমার ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকে আবেদন করতে পারবে। ইতিমধ্যে নিয়োগ চালু হয়ে গেছে, হাতে খুব কম সময় আছে, 20 তারিখ কিন্তু last date, ঠিক আছে। এটা গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের শেষ তারিখ কিন্তু 20 জুন 2025 বিকেল 5:30টার মধ্যে কিন্তু ওয়েবসাইটে আবেদন করতে পারবে। 5:30টার উপর হয়ে গেলে কিন্তু প্রত্যেকে আর আবেদন করতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, এনি ডাউট যদি কারোর অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও দাদা আমি এই জায়গায় বুঝতে পারিনি, অবশ্যই কিন্তু আমি জানিয়ে দেবো। বুঝতে পারলাম ক্লিয়ারলি? আচ্ছা, এনি ডাউট আর কোথা থেকে ভিডিওটাকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। এটা হচ্ছে ফ্রেশ নোটিফিকেশন, ভিডিওটাকে প্রচুর গ্রুপে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে প্রচুর প্রচুর গ্রুপে শেয়ার করে দাও। আর তোমাদের জন্য যদি কোনো বুঝতে অসুবিধা হয় আর 23 জেলার কোথা থেকে ভিডিওটাকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে নোটিশ ফ্রেশ যে ফাইনাল নোটিফিকেশান এই সম্পর্কে কিছু আসলে আমি জানিয়ে দেবো। এই ছিল মূল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.